আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি এখানে রান্না করব চিকেন, সাদা চিকেন। কিভাবে রান্না করি দেখুন। চিকেনগুলো এখন আমি একটু লবণ দিয়ে আর লেবুর রস দিয়ে মেখে দশ মিনিট রেখে দেব, তারপরে আমি রান্না করব। বন্ধুরা, আমি দুই পিস লেবুর রস দিয়ে মেখে নিলাম লবণ দিয়ে। এটাকে আমি এখন দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব, তারপরে আমি রান্না করে নেব। কিভাবে রান্না করি আপনারা আমার সঙ্গে থাকুন, দেখবেন। বন্ধুরা, এখন আমি চিকেন কোরমাটা রান্না করব। দেখুন, প্যানে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দেবো গরম মশলা, এলাচ। এটা একটু ভেজে নেব। দিব কিছুটা পেঁয়াজের কুচি, আমি পেঁয়াজ বাটা দেবো, এখানে পেঁয়াজের কুচি কম দিলাম।
আর ওই দুইজন মানুষের তরকারি আর কি।
হ্যাঁ, কথা কেন বলি একটু।
আচ্ছা।
দেখুন, এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা বাটা। বন্ধুরা, এখন সামান্য একটু আদা বাটা দিয়ে দেবো। কষিয়ে নেব। পানি ফুটে গেছে, এখন আমি চিকেন দিয়ে দেব। চিকেন লেবু দিয়ে আর লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম, এখন দিয়ে দেব। আমি এই রান্নাটায় লবণটা একটু পরে অ্যাড করব, যেহেতু চিকেনগুলোতে লবণ দেওয়া আছে। এখন আমি একটু ঢেকে দেব। বন্ধুরা দেখুন, আমি ঢাকনা উল্টো করে দিছি, চিকেনগুলি সাদা দবদব হয়ে গেছে, এখন উল্টে দেব। আমি আবারও একটু ঢেকে দেব, ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা দেখুন, আমি আবার উল্টে দিলাম। এখন আমি দিয়ে দেবো দুধ, এক কাপ দুধ দিয়ে দিলাম।
এখন এটাকে আমি ভালো করে রান্না করে নেব আবার। বন্ধুরা, মাংসটা লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এর জন্য লবণ দিই নেই। তখন একটু সামান্য একটু লবণ রাখবে, আমি চেখে দেখলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন
কোম্পানি আছে।
বন্ধুরা দেখুন রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা গোটা কাঁচামরিচ, কিছুটা কিশমিশ। বন্ধুরা, আমার এই চিকেন কোরমা রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক চ্যানেলকে কমেন্ট করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার ভিডিও যারা দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছেও অনুরোধ রইল খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে ফেলবেন। এখন একটু চিনি অ্যাড করে দেব বন্ধুরা, এখন একটু চিনি অ্যাড করে দেব। এটাকে আবার আমি একটু ডেকে রাখবো, দুই মিনিট ডেকে রান্না করব, তারপরে নামিয়ে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, আমার চিকেন কোরমা রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব।